নিয়েছিস তুই কার নিয়তি নিজের কাঁধে, কার স্বপ্নের দুঃখগুলি আঁকলি চোখে? বুকের ভিতর বিদ্ধ করে ছুরির ডগা, এখন যে তোর ঘুম আসে না, ঘুম আসে না। তোর কি এখন উচিত হলো এই বয়সে দিব্যি কেটে অন্য কারোর হৃদয় ছোঁয়া? কোন ভরসায় সুখের ঘরে আগুন দিলি, কিনলি নতুন বাড়ির নামে এই বেদনা? পতঙ্গ তুই সঙ্গী চেয়ে একুন ভুলে, চাইলি প্রেমের অনলে আজ পুড়তে ডানা। ভালোবাসার বদলে আজ কষ্ট কিনে, এখন যে তোর কুমারী ফুল মন মানে না। নিয়েছিস তুই কার দুঃখ নিজের বুকে, কার বিষাদের কালো সুরমা মাখলি চোখে। বুকের ভেতর বিদ্ধ করে ফুলের কাঁটা, এখন যে তোর ঘুম আসে না, ঘুম আসে না, ঘুম আসে না। ধন্যবাদ।